নমস্কার, সকলকে জানাই সুপ্রভাত। আর আজকে আমাদের জয়পুরে পঞ্চম দিন। আর আজ সকাল সকাল আমরা রেডি হয়েছি এবং কি কারণে রেডি হয়েছি, মানে আজকে আমরা বেরোবো উদ্দেশ্যহীনভাবে। আজকে কোথায় যাচ্ছি, কোনো বাড়ি থেকে মানে হোটেল থেকে আর কি কোনো গাড়ি ভাড়া করিনি বা কোথায় যাব সেরকমটা কিচ্ছু ঠিক নেই। আজকে ভেবেছি হাঁটতে হাঁটতে মানে যাব বা মেট্রোতে, মানে নিজেদের ইচ্ছা মতন আজকে সারাটা দিন ঘুরে দেখব। যদিও দুটো মন্দিরের মানে নাম দেখলাম মানে গুগলে সার্চ করে, যে এখনও যে দুটো দেখিনি সেটা হচ্ছে Govind Dev ji Temple এবং হচ্ছে আমাদের গলতাজি টেম্পল। এই দুটো আমাদের দেখতে এখনও বাকি আছে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি ছোটি চৌপার অথবা বড়ি চৌপার, দুটোর মধ্যে কোনো একটা স্টেশনে আমরা নামবো। মানে আমরা সেই জন্য মেট্রো ধরে নিয়েছি। আর আমরা তারপরে ঠিক করলাম যে ছোটি চৌপাড়ে আমরা নামবো এবং সেখানে ছোটি চৌপাড়ে নেমে বেশ কিছুটা আমরা সকাল সকাল হাঁটলাম এবং হেঁটে এসে আমরা সেই জায়গায় এসে পৌঁছালাম, যেটা হচ্ছে Govind Dev ji Temple. কোথায় কোনো রাস্তা চেনা ছিল না বা কিছুই নাই, পুরোটাই ম্যাপের ওপর নির্ভর করে আমরা এসেছি। মানে ম্যাপ যেদিকে রাস্তা দেখাচ্ছে সেদিকে আমরা হাঁটতে হাঁটতে আর কি আসা। এবং যাই হোক, এসে আমরা পৌঁছেছি সকাল সকাল, এখন 8টা মতো বাজছে। এবং যখন এসে আমরা পৌঁছালাম, দেখো জায়গাটায় কত ভিড়, মানে এই সকালবেলা হলেও কিন্তু প্রচুর ভিড় রয়েছে মন্দিরে। সকাল সকালই মন্দির চত্বরে কিন্তু অনেকে দর্শন করতে এসেছে। আর এই মানে ভাবে দর্শন আমাদেরও বেশ ভালোই লাগছে যে উদ্দেশ্যহীনভাবে বেড়াতে বেড়াতে যাই হোক আমরা ঠিকঠাকভাবে মানে ঠিকঠাক গন্তব্যে আমরা পৌঁছেই গেছি। একটা তো যাই হোক আমাদের মোটামুটি দেখা হয়ে যাবে, আর আরেকটা থাকছে যেটা হচ্ছে গলতাজি টেম্পল, সেটা দেখা যাক, যদি কাছে হয় বা এই দিকেই হয় তাহলে দেখব, আর নয়তো আর কিছু করার নেই। আর আজকের দিনটাই আমরা রয়েছি, কালকে আমাদের মানে বাড়ি যাওয়া। আজকের দিনটাই হচ্ছে যা কিছু ঘোরাঘুরি বেড়ানো সবটাই করে নিতে হবে। তো যাই হোক, আমরা এই যে এখন যাচ্ছি মন্দিরের ভেতরে। তো চলো মন্দিরের ভেতরটা কীরকম, চারিদিকটা সবটা দেখে নিই এবং এই মন্দির সম্পর্কে আমরা কিছু জেনে নিই। জয়পুরের এই Govind Dev ji Temple কিন্তু একটা ইতিহাস। মূল বিগ্রহগুলি যেটা দেখছি সেটা হচ্ছে বৃন্দাবন থেকে রাজা সবাই সিং দ্বিতীয়। জয়পুরের গোবিন্দ দেবজি টেম্পলে এখন আমরা রয়েছি এবং এখানে যে মূল বিগ্রহটা আমরা দেখব সেই মূল বিগ্রহগুলি কিন্তু বৃন্দাবন থেকে রাজা সওয়াই জয়সিং দ্বিতীয় জয়পুরে নিয়ে আসেন মুঘল সম্রাট ঔরঙ্গজেব কর্তৃক ধ্বংসের হাত থেকে বাঁচাতে, যা 1670 সালে ঘটেছিল। এবং এটি কৃষ্ণ ভক্তদের জন্য অত্যন্ত পবিত্র স্থান, যেখানে রাধা ও কৃষ্ণের পূজা করা হয়। এবং এই বিগ্রহের উৎপত্তি হয়েছিল শ্রী চৈতন্য মহাপ্রভুর ইচ্ছায় এবং শ্রীরূপ গোস্বামী বৃন্দাবনে শ্রী গোবিন্দদেবের এই বিগ্রহ আবিষ্কার করেছিলেন। এবং এই 1770 সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের আমলে বৃন্দাবনের মন্দির ধ্বংসের মুখে পড়লে পুরোহিত ও ভক্তরা বিগ্রহ গোপনভাবে তখন এই জয়পুরে নিয়ে আসেন।
জয়পুরের প্রতিষ্ঠাতা রাজা সওয়াই জয়সিং দ্বিতীয় এই বিগ্রহকে তার প্রাসাদের সুরজমহলে স্থাপন করেন, যা পরবর্তীতেই এই মন্দিরে রূপান্তরিত হয়। এটি জয়পুরের সবচেয়ে পবিত্র বৈষ্ণব মন্দিরগুলির মধ্যে অন্যতম, যা রাধাকৃষ্ণের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং জন্মাষ্টমী, হোলি এবং বিভিন্ন কৃষ্ণ উৎসবে ভক্তদের প্রচুর ভিড় হয়। গোবিন্দদেবজির মূর্তিটিকে বজ্রকৃত বলা হয়, কারণ মূর্তিটি কৃষ্ণের পৌত্র বজ্রনাভ দ্বারা তৈরি করা হয়েছিল। প্রায় 5000 বছর পূর্বের বজ্রনাভের বয়স যখন প্রায় 13 বছর, তিনি তার পিতামহীকে জিজ্ঞাসা করেছিলেন যে শ্রীকৃষ্ণ দেখতে কেমন ছিল। তারপর তার বর্ণনার ওপর ভিত্তি করে তিনি তিনটি মূর্তি তৈরি করান। প্রথম মূর্তিতে চরণদ্বয় কৃষ্ণের চরণের সাথে সাদৃশ্যপূর্ণ ছিল, দ্বিতীয় মূর্তিতে বুকের অংশটি কৃষ্ণের বুকের মতনই দেখায় এবং তৃতীয় মূর্তিতে কৃষ্ণের মুখের সাথে মুখটি সম্পূর্ণ সাদৃশ্য দেখা যায় যখন তিনি পৃথিবীতে অবতীর্ণ হন। প্রথম মূর্তিটি প্রভু মদনমোহনজি নামে পরিচিত, দ্বিতীয় মূর্তিটিকে বলা হয় গোপীনাথজি এবং তৃতীয় মূর্তিটি গোবিন্দদেবজি নামে জনপ্রিয়। যুগের আবর্তনে এই পবিত্র ঐশ্বরিক মূর্তিগুলিও হারিয়ে গেছে। প্রায় 500 বছর পূর্বে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা শ্রী চৈতন্য মহাপ্রভু তার এক শিষ্য শ্রী রূপ গোস্বামীকে গোবিন্দের এই ঐশ্বরিক মূর্তিটি মৃত্তিকা খনন করে উদ্ধার করতে বলেছিলেন, যা হানাদারদের হাত থেকে রক্ষা করার জন্য মাটিতে লুকিয়ে রাখা হয়েছিল। এবং এটি সেই স্থান যেখানে বেদান্ত আচার্য শ্রীল বলদেব বিদ্যাভূষণ গোবিন্দ ভাষ্য রচনা শুরু করেছিলেন। কথিত আছে, গোবিন্দদেবজি স্বয়ং আচার্যকে তার স্বপ্নে এসে ভাষ্য লিখতে নির্দেশ দিয়েছিলেন। এই বিখ্যাত গোবিন্দ ভাষ্যটি গৌড়ীয় বৈষ্ণবদের বৈধতার মূল স্বরূপ। এই ভাষ্য প্রদানের পর শ্রীল বলদেব বিদ্যাভূষণের যুক্তি জয়পুরের গলতাজিতে বিখ্যাত শাস্ত্রার্থ চলাকালীন রামানন্দীদের পরাজিত করে এবং বলদেব বিদ্যাভূষণ বিজয়ী হন। তারপর তাকে সম্মানসূচক বেদান্তাচার্য উপাধি দেওয়া হয়। সকল বৈষ্ণবদের জন্য শ্রী রাধা গোবিন্দদেবজি মন্দির বৃন্দাবনের বাইরের অন্যতম গুরুত্বপূর্ণ মন্দির এবং এটিকেও কিন্তু আরেক গুপ্ত বৃন্দাবন বলা হয়। এই মন্দিরে দিনে 7 বার আরতি এবং ভোগ নিবেদন করা হয়, যখন দেবতাদের। চলো, গল্প করতে করতে মন্দিরে আরতি শুরু হয়ে গেছে। চলো এবার গিয়ে মন্দিরের আরতি দেখে নেওয়া যাক।
মন্দিরে এসে এতটা ভালো লাগছিল, সকাল সকাল আমরা মানে এইভাবে মন্দিরটা দেখতে পাবো ভাবিনি, এবং এইভাবে এসে এমন সময় আমরা উপস্থিত হয়েছি যে সময়ে সকালের আরতি শুরু হবে, ঠিক তার আগের মুহূর্তে এইভাবে মন্দিরে এসে মানে রাধা মাধবের আরতি দেখতে পাবো সেটাও ভেবেছিলাম না। যাই হোক, সকাল সকাল আসলাম, রাধা মাধবের দর্শন হয়ে গেল এবং তার সঙ্গে রাধা মাধবের আরতি দর্শন করতে পারলাম। খুবই ভালো লাগলো। তোমাদেরও সবটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। মন্দিরের পুরো চারপাশটা আমি ঘুরে দেখিয়েছি এবং তার সঙ্গে মন্দিরের আশেপাশে মানে এই রাধা মাধবজির মন্দির যেটা বা গোবিন্দদেবজির যেটা মন্দির, এই মন্দিরের সঙ্গে যে ছোট ছোট মন্দিরগুলো রয়েছে সেই ঠাকুরগুলো তোমাদেরকে কিন্তু সমস্তটা দেখিয়ে দিলাম। মন্দিরের পিছনের দিকটা গিয়ে যে সুন্দর পুকুর ছিল এবং সেগুলো নতুন করে আবার মানে কারুকার্য করা হচ্ছে, বিভিন্ন কাজ হচ্ছে সব জায়গাগুলোতেই, সেগুলোও কিন্তু তোমাদেরকে সবটাই দেখিয়েছি। সব কিছু তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে। আর মন্দিরের পুরো চত্বর, মানে মন্দিরগুলো পুরো জয়পুরি মন্দির বলা ভুল হবে, এত সুন্দর কারুকার্য রয়েছে যেগুলো দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগছিল। এই মন্দিরের এই জায়গাগুলো দেখো, হাঁটতে হাঁটতে প্রত্যেকটা সুন্দর সুন্দর, মানে এক একটা ছবির মাধ্যমে এক একটা কাহিনী কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এইগুলো দেখতে এবং এইগুলো থেকেই কিন্তু দেখো এক একটা ছবি থেকেই এক একটা কাহিনী কিন্তু আমাদের মানে মনে পড়বে। খুবই সুন্দর ছিল সমস্ত কিছু এবং মন্দিরটা বিশাল বড়, মানে যে ছোট্টখাটোর ওপর মন্দিরটা সেরকমটাও ছিল না, পুরো অনেকটা বড় এলাকা। সমস্ত কিছু মন্দিরের শুরু থেকে শেষ এবং আরতি দর্শন সব কিছুই কিন্তু তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আমাদের তো অসাধারণ লেগেছে। সকাল সকাল এসে গোবিন্দদেবজি টেম্পলের এরকম দর্শন মানে সত্যি আমাদের মানে অকল্পনীয়, ভাবনার বাইরে ছিল যে এভাবে দর্শন করতে পারবো। মন্দির পাবো কিনা খুঁজে সেটাই ঠিক ছিল না। তো যাই হোক, সব কিছু আমরা ভালোভাবে দর্শন করলাম। তো এবার কোথায় যাচ্ছি, ওই যে উদ্দেশ্যহীনভাবে বেরিয়েছি, তো এখন এবার কোথায় যাব সেটা দেখা যাক। পরবর্তীতে যেখানে যাব সেটা তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। এখনকার মতন আসছি, যেতে যেতে এই যে বজরংবলীর দর্শনও করে নাও, হ্যাঁ, মানে একদম মন্দির থেকে বেরোনোর সময়। তো দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, বাই বাই।